এই মেয়েটি আজ থেকে পঞ্চাশ বছর আগে কিছু নাম্বারের মাধ্যমে ভবিষ্যৎবাণী দিয়ে যায় যে আগামী দিনগুলোতে কি কি বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। একজন অ্যাস্ট্রোফিজিক্সের প্রফেসর তার লেখা সেই নাম্বারগুলো পঞ্চাশ বছর পরে পেয়ে তার রিসার্চ করতে বেরিয়ে পড়ে সকল ভবিষ্যৎবাণী, যা হুবহু মিলে যায় তার লিখে যাওয়া নাম্বারগুলোর সাথে। কিভাবে সেই মেয়েটি এত সঠিক ভবিষ্যৎ বলতে পারছিল, আর একদম শেষে মেয়েটি এমন এক ভবিষ্যৎবাণী করে যা জানতে হলে পুরো এক্সপ্লেনটি তোমাদের দেখতে হবে। বলছিলাম দু হাজার নয় সালে মুক্তি পাওয়া science fiction thriller movie Knowing এর কথা। এই মুভিটি এত এত টান টান উত্তেজনায় ভরা যা দেখার পর তোমার মাথায় খালি মুভিটির কথাই ঘুরপাক খাবে। তোমাদের কাছে জাস্ট একটাই অনুরোধ, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলো না। তো আর প্যাচাল না পেরে আমি শুরু করে দিচ্ছি এই অস্থির মুভি এক্সপ্লেনেশন। মুভির গল্প শুরু হয় উনিশশো উনসত্তর সালে লেক্সিংটন শহরের একটি এলিমেন্টারি স্কুল থেকে। এখানে লুসেন্ডা নামে একটি মেয়ে স্কুলের মাঠে অন্যান্য বাচ্চাদের সাথে খেলার বদলে মাঠের এক কোনায় দাঁড়িয়ে এক ধ্যানে সূর্যের দিকে তাকিয়ে রয়েছে এবং কোথা থেকে যেন বাতাসের মধ্যে লুসেন্ডার কানে ফিস ফিস আওয়াজ আসছে। লুসেন্ডার ক্লাস টিচার মিস টেইলর লুসেন্ডাকে পিছন থেকে ডাক দিয়ে তাকে ক্লাসরুমে নিয়ে আসে। এরপর ক্লাসরুমে মিস টেইলর বাচ্চাদের সঙ্গে আলোচনা করছে যে আগামীকাল তাদের স্কুলের ওপেনিং। এই ওপেনিং অনুষ্ঠানটা তারা কিভাবে উদযাপিত করবে তার জন্য সবার কাছ থেকে একটি আইডিয়া নেওয়া হয়, কিন্তু বিশেষজ্ঞরা লুসেন্ডা নামে সেই মেয়ের আইডিয়াটি বেছে নেয়। লুসেন্ডার আইডিয়াটি ছিল একটি টাইম ক্যাপসুলের। টাইম ক্যাপসুল জিনিসটা হচ্ছে একটি টিফিন ক্যারিয়ারের মতন সিলিন্ডার, যেখানে যে কোনো জিনিস বছরের পর বছর অক্ষত অবস্থায় রাখা যায়। তো স্কুলের সকলের সিদ্ধান্ত নেয় প্রত্যেকে ভবিষ্যৎ দেখতে কেমন হবে সেটার একটি কাল্পনিক ছবি এঁকে এই ক্যাপসুলের মধ্যে রেখে দেবে এবং পঞ্চাশ বছর পর ভবিষ্যতের মানুষরা এগুলো খুলে দেখবে অতীতের মানুষ তাদের সম্পর্কে কি কি চিন্তাভাবনা করত। তো যে কথা সেই কাজ, ক্লাসের সবাই ড্রয়িং করতে লেগে পড়ে। কেউ স্পেসশিপের ছবি আঁকছে তো কেউ রোবটের। দেখা যায় লুসেন্ডাও একটি কাগজ পেয়েছে ড্রয়িং করার জন্য, কিন্তু সে কিছু আঁকছে না। তার কানে সেই বিড়বিড় আওয়াজগুলো হচ্ছিল আর লুসেন্ডা কি যেন তার পৃষ্ঠার ভিতরে লিখে যাচ্ছিল। ছবি আঁকার সময় শেষ হয়ে গেলে মিস টেইলর সবার থেকে পৃষ্ঠাগুলো নিয়ে নেয় আর লুসেন্ডার কাছে এসে দেখে সে শুধুমাত্র সংখ্যা দিয়েই তার পৃষ্ঠা ভরিয়ে ফেলেছে। সে লুসেন্ডারের পৃষ্ঠাকেও নিয়ে নেয় আর সেই ক্যাপসুলের ভিতরে রেখে দেয়। এর পরের দিন ওপেনিং সেরেমনিতে আনুষ্ঠানিকতার সাথে এই টাইম ক্যাপসুলটিকে রেখে দেওয়া হয় স্কুলের সামনে মাটির ভিতর। মিস টেইলর পিছন দিকে তাকিয়ে দেখে লুসেন্ডা দূর থেকে এই মুহূর্তগুলো দেখে যাচ্ছিল তার হাতে একটি বেলুন নিয়ে। কিছুক্ষণ পর মিস টেইলর পিছনে লক্ষ্য করে দেখতে পায় লুসেন্ডা সেখান থেকে গায়েব হয়ে গিয়েছে আর বেলুনটি আকাশে উঠছে। সে চিন্তায় পড়ে যায়। লুসেন্ডাকে সবাই মিলে খুঁজতে শুরু করে। স্কুলের ভিতরে গিয়ে একটি দরজার পিছনে ছোট্ট একটি জায়গায় লুসেন্ডাকে খুঁজে পাওয়া যায়। লুসেন্ডা তার হাতের নখ দিয়ে দরজায় সেই আগের মতোই সংখ্যাগুলো লিখছিল। সে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে লিখতে লিখতে তার নখের ডগা থেকে রক্ত বের হচ্ছিল। মিস টেইলর এই দৃশ্য দেখে বেশ ভয় পেয়ে যায়। একবার ভেবে দেখো, পুরো ফাঁকা একটি স্কুলের ভিতরে একা একটি মেয়ে অন্ধকারে হাতের রক্ত দিয়ে শুধু সংখ্যায় লিখে যাচ্ছে। বিষয়টা অস্বাভাবিক না? তবে লুসেন্ডা কিন্তু নিজের ইচ্ছায় এগুলো করতো না। ওর কানে ফিস ফিস আওয়াজ আসলেই সে এমন অস্বাভাবিক হয়ে যেত।
কিন্তু বাকিরা কেউই এই ফিস ফিস শব্দ শুনতে পেত না। এরপর মুভি পঞ্চাশ বছর পার হয়ে বর্তমানে চলে আসে। এবার আমরা মুভির প্রধান চরিত্র জনকে দেখতে পাই তার বাড়ির সামনে। সে তার ছেলে ক্লেবকে নিয়ে একাই এই বাড়িতে থাকে আর বেশ আদর যত্ন নিয়ে ছেলের দেখাভাল করে। কিন্তু জন বেশ শক্ত প্রকৃতির মানুষ। ক্লেবকে সে অনেক শাসন করে, কারণ জনের স্ত্রী একটি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছিল। দেখা যায় জন একটি টেলিস্কোপ দিয়ে আকাশে কিছু একটা দেখার চেষ্টা করছে। জন তার ছেলেকেও টেলিস্কোপ দিয়ে শনি গ্রহের রিংটা দেখতে বলে, তবে ক্লেব জানায় সে আগে থেকে এসব বিষয়ে জানে। ক্লেব জনকে জিজ্ঞেস করে, বাবা, পৃথিবীর বাইরেও কি কোনো প্রাণী আছে? উত্তরে জন বলে, এখনও বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি, তবে থাকতে পারে। সৌরজগতের বাইরেও বিশাল এক মহাজগৎ রয়েছে, যেখানে অজস্র নক্ষত্র রয়েছে। অবিকল পৃথিবীর মতো না হলেও গ্রহ অবশ্যই আছে। যাই হোক, দেখা যায় ক্লেব জনের তৈরি হওয়া হটডগ না খেয়ে ভিতরে গিয়ে জীবজন্তু চ্যানেল খুলে টিভি দেখছে। জন রুমে গিয়ে ক্লেবকে টিভি বন্ধ করে ঘুমিয়ে যেতে বলে, কেননা বেশি রাত করে টিভি দেখলে আগামীকাল ক্লাসে সে মনোযোগ দিতে পারবে না। কিন্তু ক্লেব জানায় আগামীকাল তাদের স্কুল ছুটি, স্কুলে একটি ফাংশন হবে। মনে আছে তোমাদের সেই ক্যাপসুলটির কথা? সেটাই আগামীকাল বের করা হবে আর সকল শিক্ষার্থীদের মাঝে তা বিলিয়ে দেওয়া হবে। ক্লেব ওর বাবাকে বলে, কাল যেন দেরি করো না, ঠিক টাইম মতো কিন্তু স্কুলে চলে এসো। পরের দিন জন ওর কলেজ এমআইটি একটি লেকচার দিচ্ছিল। জন সেই কলেজের অ্যাস্ট্রোফিজিক্সের প্রফেসর। সেখানে জনের সাথে তার বন্ধু ফিলের দেখা হয়ে যায়। ফিলও একজন বিজ্ঞানী। ফিল জনকে একটি ডিনার ইনভাইট করে, আর তখনই হঠাৎ তার মনে পড়ে যায় ক্লেবের স্কুলের ফাংশনের কথা। দৌড়ে সেই স্কুলে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে সেই টাইম ক্যাপসুলটি বের করা হচ্ছে। সেই মিস টেইলরকে দিয়ে এবার সব খামগুলো সবার ভিতরে বিতরণ করে দেওয়া হয়। ক্লেবের কাছে এসে পৌঁছায় লুসেন্ডা নামে সেই মেয়েটির লেখা খাম, যেটাতে শুধু একগুচ্ছ সংখ্যায় লেখা ছিল। ক্লেব বেচারার মন একটু খারাপ হয়ে যায়। সবাই কত সুন্দর সুন্দর ছবির কাগজ পেয়েছে আর সে কিনা পেল এই মিনিংলেস সংখ্যাগুলো। এখানে আমরা দেখতে পাই ক্লেবের কানে একটু সমস্যা আছে। সে একটি মেশিন ব্যবহার করে থাকে ঠিকঠাক শোনার জন্য, কিন্তু ওই কাগজটি নেওয়ার সময় ক্লেব কিছু ফিস ফিস শব্দ শুনতে পায়। সে শুনতে পায় তার কানের মেশিনটি হয়তো নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে এমন আওয়াজ আসছে। কিন্তু কাগজটি হাতে নিয়ে সে দূরে একজন কালো কোট পরা ব্যক্তিকে দেখতে পায়। লোকটি ক্লেবের দিকে রহস্যময়ভাবে একাধারে তাকিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পর লোকটি সেখান থেকে চলে যায়। ক্লেব পৃষ্ঠা নিয়ে বাসায় চলে আসে। ক্লেব তার বাবাকে সেই অক্ষর লেখা কাগজটি দেখায় আর বলে, দেখো তো বাবা, এটা কি কোনো পাজেল গেম কিনা? কিন্তু তার বাবা ভীষণ রাগ করে, কারণ এটা দেখার পর চিঠিটা স্কুলে ফেরত দেওয়ার কথা থাকলেও কেন তা সে বাসায় নিয়ে আসলো। জন রাত্রিবেলা ড্রিঙ্কস করতে করতে ভুলবশত এই পৃষ্ঠার উপর গ্লাস রেখে দিয়ে তা ভিজিয়ে ফেলে। পৃষ্ঠাটি হাতে নিয়ে এসে পানি পরিষ্কার করতেই যাবে, ঠিক তখনই সেখানকার কয়েকটি নাম্বার তাকে বেশ আকর্ষিত করে। হাতে কোনো কাজ নেই, তাই সে লেখাগুলোকে বোঝার চেষ্টা করতে থাকে। জন নাম্বারগুলোকে একটি সাদা বোর্ডে লেখে। অনেক চেষ্টার পর সে একটি তারিখ বের করতে পারে।
যেটা ছিল নয় নভেম্বর দু হাজার এক। জন নেট খোঁজাখুঁজি করে জানতে পারে এই তারিখে আমেরিকার সেই টুইন টাওয়ার হামলাটি ঘটেছিল আর দু হাজার নয়শো ছিয়ানব্বই জন মারা গিয়েছিল। আর এক্স্যাক্ট এই মৃত্যুর সংখ্যাটি সেই কাগজের তারিখের পাশে লেখা ছিল। জন তো বেশ অবাক হয়ে যায়, এই কাগজটি পঞ্চাশ বছর আগে লেখা হয়েছে, তাহলে কিভাবে এই এক্স্যাক্ট তারিখ আর মৃত্যুর সংখ্যা প্রিডিক্ট করলো কেউ? জন শিওর হওয়ার জন্য কাগজে লেখা বাকি নম্বরগুলোকেও বোর্ডে লিখে এক এক করে ডিকোড করতে থাকে। আর সব দেখা শেষ হয়ে গেলে ওর হাতের থেকে গ্লাস মাটিতে পড়ে যায়, কারণ জন দেখতে পায় কাগজে লেখা প্রত্যেকটি তারিখ গত পঞ্চাশ বছরে হওয়া পৃথিবীর কোনো না কোনো দুর্ঘটনার, আর এই দুর্ঘটনায় কতজন মারা যাবে সেটাও এই কাগজে লেখা ছিল। জন নিজেকে বিশ্বাস করতে পারছিল না যে কি করে এসব সম্ভব। এছাড়া এটা দেখেও মনে হচ্ছিল না যে এটা কোনো কোইন্সিডেন্স। তাই জন পরের দিন ক্লেবকে স্কুলে ড্রপ করে দিয়ে তার বন্ধু ফিলের সাথে এই বিষয় নিয়ে কথা বলতে যায়। জন ওর গত রাতের সমস্ত গবেষণা বিস্তারিতভাবে বলতে থাকে, কিন্তু ফিল জনের কথা মানতে নারাজ। তার কাছে এটা যুক্তিহীন বলে মনে হচ্ছে। বিজ্ঞানে ভবিষ্যৎবাণীর এমন কোনো নজির নেই, কিন্তু জনের দৃঢ় বিশ্বাস রয়েছে এই কাগজটির উপর, কারণ সেখানে একটি দুর্ঘটনার তারিখ উল্লেখ ছিল যেই দুর্ঘটনাতে জনের স্ত্রী মারা গিয়েছিল। জনের আক্ষেপ, যদি সে এই কাগজটি আগে পেত তাহলে হয়তো তার স্ত্রীকে বাঁচাতে পারত। জন কিন্তু সবগুলো নাম্বার ডিকোড করতে পারেনি, কিছু কিছু নাম্বারের অর্থ এখনও তার অজানা, কারণ সব ডেটগুলোর পাশে কিছু নাম্বার সে বুঝতে পারছিল না যে এগুলা দিয়ে কি বোঝানো হয়েছে। এরপর আমরা দেখতে পাই জন মিস টেইলরের সাথে কথা বলতে এসেছে এই লুসেন্ডা মেয়ে সম্পর্কে জানতে। মিস টেইলর জানায় লুসেন্ডা রহস্যময় প্রকৃতির মেয়ে ছিল, কারোর সাথে তেমন কথাবার্তা বলতো না। সেদিন ওকে স্কুলে অন্ধকার রুমে মিস টেইলর বেশ ভয়ানক অবস্থায় পেয়েছিল। লুসেন্ডার হাত দিয়ে দরজায় কিছু একটা যেন লিখছিল। জন লুসেন্ডার সাথে দেখা করতে চাইলে মিস টেইলর জানায় এখন সেটা সম্ভব না, কেননা লুসেন্ডা অনেক বছর আগেই মারা গিয়েছে। তবে তার একটি মেয়ে রয়েছে যার নাম ডায়ানা। এদিকে জন সে সময়কালে সবার তথ্য নেওয়ার চেষ্টা করে লুসেন্ডা সম্পর্কে। এদিকে ক্লেবকে কয়েকজন অপরিচিত লোক এসে একটি পাথর দেয়। জন ক্লেবকে বেশ বকাঝকাও করে অচেনা মানুষের কাছ থেকে কিছু নিয়েছে বলে। পরে জন ইন্টারনেটে লুসেন্ডা সম্পর্কে ঘাটাঘাটি করতে থাকে, আর ঠিক সেই সময় ওর বোন সেখানে আসে। এবার জনের পরিবার সম্পর্কে তোমাদের কিছু তথ্য দেই। জনের বাবা হচ্ছে একজন মিনিস্টার, কিন্তু জন এই পরিচয়ে থাকতে চায় না। সে ওর বাবার সাথে সাক্ষাৎও করতে যায় না। এই কারণে জনের বোন ওর খোঁজখবর নিতে মাঝে মাঝে এই বাড়িতে আসে। এবার সেই কাগজে আজকের তারিখের একটি কোড লেখা ছিল, মানে আজ এমন একটা দুর্ঘটনা হতে যাচ্ছে যেখানে একাশি জন লোক মারা যাওয়ার কথা। এটা যদি সত্যি হয় তাহলেই জন কনফার্ম হয়ে যাবে যে এই লেখাগুলো একশো ভাগ সত্যি। তাই জন টিভি খুলে সব খবরের চ্যানেলগুলো দেখতে থাকে যে কোথাও কোনো ধরনের দুর্ঘটনার নিউজ এসেছে কিনা।
অনেক সময় চলে যায়, কিন্তু কোথাও অ্যাক্সিডেন্টের নিউজ আসে না। দেখা যায় জন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, আর এতটাই দেরি করে ঘুম থেকে ওঠে যে ওর ছেলেকে স্কুল থেকে আনতে লেট হয়ে যায়। জন তাড়াতাড়ি ক্লেবের স্কুলে যাওয়ার জন্য রওনা দেয়, কিন্তু কিছু দূর যেতেই সে একটি বড় জ্যামে আটকা পড়ে। জন তার বন্ধুকে ভয়েস মেসেজ পাঠানোর সময় হঠাৎ তার গাড়ির জিপিএস এর দিকে সে লক্ষ্য করে। সেখানে থাকা লোকেশন কোঅর্ডিনেটস দেখে তার মনে হয় এই সংখ্যাগুলো নিশ্চয়ই ও কাগজের কোথাও দেখেছে। তাই সে কাগজ বের করে মিলিয়ে দেখে এই সেম সংখ্যাটি সেখানে লেখা আছে। তার মানে প্রতিটি ডেটের পর যে নাম্বারগুলো সেখানে দেখাচ্ছিল আসলে সেগুলো ছিল সেই দুর্ঘটনার স্থানের লোকেশন, ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড নাম্বার। আর মজার ব্যাপার হচ্ছে ওই কাগজে যে লোকেশন ছিল এই সেম লোকেশনে জনই এসে পৌঁছেছে। জন গাড়ি থেকে নেমে গার্ডকে জিজ্ঞেস করে সামনে কি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। গার্ড জানায় না, এমন কিছু এখানে ঘটেনি। এই সকল কথাবার্তার মধ্যেই হঠাৎ দূর থেকে এক বিশাল বড় প্লেন মাটিতে আছড়ে পড়ে ক্র্যাশ করে। চারিদিকে হুড়োহুড়ি লেগে যায় আর জন সবাইকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু তার চোখের সামনে অনেক মানুষ তার প্রাণ হারায়। জন বাড়িতে এসে নিউজে দেখতে পায় সেই ঘটনায় ঠিক একাশি জনই মারা গিয়েছে, আর এই একাশি জনের কথা সেই কাগজে লেখা ছিল। এবার জনের বন্ধু ফিল বিষয়টাকে বেশ ভালোভাবে গুরুত্ব দিতে শুরু করে। জনের বাড়িতে এসে ফিল আর জন মিলে এই সংখ্যাগুলো নিয়ে আলাপ আলোচনা করতে থাকে। কাগজে দুটা ইভেন্ট এখনও বাকি ছিল। অন্যদিকে দেখা যায় ক্লেব সেই রাত্রে ঘুমানোর সময় একটি খারাপ স্বপ্ন দেখে। কালো কোট পরা এক লোক এসে ক্লেবকে তার জানালার বাইরে দিয়ে তাকাতে বলে। ক্লেব উঠে গিয়ে জানলায় তাকালে দেখতে পায় চারিদিকে শুধু আগুন আর আগুন, সব কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ক্লেব এসব দেখে বেশ ভয় পেয়ে যায় আর চিৎকার করে ওঠে। জন দৌড়ে উপরে এসে দেখে ক্লেব কান্না করছে। জন ওকে শান্ত করে জানলার দিকে বাইরে তাকালে দেখতে পায় কালো কোট পরা লোকটি সেখানে দাঁড়িয়ে আছে। জন হাতে একটি ব্যাট নিয়ে দৌড়ে সেখানে গিয়ে লোকটিকে হুমকি ধামকি দেয় যে এর পরের বার আসলে আমি তোমাকে মেরে ফেলবো। কিন্তু ততক্ষণে লোকটি সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল। তবে এটা শতভাগ নিশ্চিত যে এই রহস্যময় ব্যক্তি ও এই সংখ্যাগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো গভীর সম্পর্ক রয়েছে। এরপর জন ওর ছেলেকে নিয়ে সেই লুসেন্ডার মেয়ে ডায়ানার সাথে দেখা করতে বের হয়। জন ডায়ানার গাড়ি ফলো করতে করতে একটি জাদুঘরে এসে পৌঁছায়। সেখানে ডায়নার সাথে নর্মালভাবে কথাবার্তা বলার এক পর্যায়ে ডায়নাকে জন ওর মায়ের কথা জিজ্ঞেস করে। লুসেন্ডার কোনো স্পেশাল পাওয়ার ছিল কিনা এইসব প্রশ্ন জন ডায়নাকে করতে থাকে, কিন্তু ডায়না জনের প্রশ্ন শুনে হুট করেই রেগে যায় আর ওর মেয়েকে নিয়ে সেখান থেকে চলে আসার জন্য প্রস্তুতি নেয়। দেখে মনে হচ্ছিল সে কোনো কিছু গোপন করতে চাইছে, কিন্তু জন ডায়নাকে বোঝানোর চেষ্টা করে যে গতকাল সে একাশি জন লোককে মরতে দেখেছে এবং আগামীকালের তারিখেও লেখা রয়েছে যে এক দুর্ঘটনায় একশো সত্তর জন লোক মারা যাবে। যে করেই হোক জন এইসব লোকদেরকে বাঁচাতে চায়, কিন্তু এই বিষয়ে ডায়না তাকে কোনো হেল্প না করেই সেখান থেকে চলে আসে।
এখন এভাবে বসে থাকলে তো হবে না, তাই জন এফবিআইকে ফোন দিয়ে লোকেশন দিয়ে দেয় আর বলে কাল সেখানে একটি বড় প্রাণহানি হতে যাচ্ছে। এরপর জন কাগজের কোঅর্ডিনেটস বের করে সেই স্থানে নিজেই পৌঁছে যায় সবাইকে বাঁচানোর জন্য। জন সেই স্থানে গিয়ে দেখতে পায় এটা হচ্ছে একটি মেট্রো স্টেশন। জনের ধারণা ছিল যে হতে পারে এখানে কোনো সন্ত্রাসী হামলা হবে। জন সেখানে একজনকে দেখতে পায় যাকে দেখে ওর একটু সন্দেহ হয়। জন লোকটির পিছু করতেই সেই লোকটি দৌড় দেয় এবং এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে। পুলিশও ওদের দৌড়ানি দেখে তাদের পিছু নেয়। অবশেষে দৌড়ঝাঁপ করার পর সবাই একটি ট্রেনের বগিতে আটকে যায়। কিন্তু দেখা যায় যে লোকটির পিছনে এতক্ষণ ধরে তারা ছুটছিল সে আসলে একজন সাধারণ চোর। অন্যদিকে আরেকটি ট্রেনকে দেখানো হয় সেই স্টেশনে। ট্রেনটি আচমকায় রেল লাইন থেকে বেরিয়ে যায় আর এক বিশাল বড় দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনাটাই লেখা ছিল এই কাগজে। খুবই বাজেভাবে একশো সত্তর জন মৃত্যুবরণ করে সেই দুর্ঘটনায়। জন সব কিছুই জানতো, কিন্তু সে কিছুই করতে পারল না। খবরটি টিভিতে দেখে ডায়না ও তার মেয়ে জনের বাড়িতে আসে। জন ক্লেপকোর বোনের বাড়ি থেকে নিয়ে এসে দেখে ডায়না ওর বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। ডায়না বিশ্বাস করেছে জনের কথায়, কারণ জনের বলা একশো সত্তর জনই মারা গিয়েছিল সেই দুর্ঘটনায়। এরপর আমরা দেখতে পাই জন আর ডায়না গাড়িতে করে লুসেন্ডা যে বাসায় থাকতো সেখানে যাওয়ার জন্য রওনা দিয়েছে। এখানে আমরা ডায়নার মেয়ে অ্যাবি ও ক্লেবকেও গাড়িতে দেখতে পাই। এরপর ডায়না আর জন রুমে গিয়ে নতুন কোনো সূত্র খুঁজে পাওয়া যায় কিনা সেই আশায় এদিক সেদিক খোঁজাখুঁজি করতে থাকে। তারা সেই রুমের চারিদিকে একটু নজর ঘোরাতেই খবরের কাগজের বড় বড় দুর্ঘটনার কাট আউট সেখানে দেখতে পায়। এখানে জন আরও একটি জিনিস খুঁজে পায়, সেটা হলো একটি পেন্টিং, যেটা ষোলোশো সত্তর সালের দিকে ম্যাথিউস নামের এক ব্যক্তি এঁকেছিল। তাদের সেই কাগজের একদম শেষের দুই অক্ষর ছিল উল্টোভাবে ডাবল ই লেখা, কিন্তু এর মানে তারা খুঁজে পাচ্ছিল না। কিন্তু লুসেন্ডার বেডরুমের খাট উল্টাতেই সেখানে তারা বড় করে লেখা দেখতে পায় এভরি ওয়ান এলস। তার মানে এই ডাবল ইর অর্থ হচ্ছে এই দুর্ঘটনায় দুনিয়ার সবাই মারা পড়বে। কিন্তু কি এমন ঘটবে যে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে? জন আর ডায়না এসব বিষয় ভেতরে ঘাটাঘাটি করছিল। অন্যদিকে ক্লেব আর অ্যাভি গাড়িতে বসা অবস্থায় আচমকা ভয় পেয়ে যায় কালো কোট পরা ওই লোকগুলোকে দেখে। জন ক্লেবের চিৎকার শুনতে পেয়ে দৌড়ে গাড়ির কাছে আসে আর ওর সঙ্গে করে নিয়ে যাওয়া একটি বন্দুক নিয়ে পাশের জঙ্গলের ভিতরে চলে যায় সেই লোকটিকে মারতে। জন সেখানে গিয়ে দেখতে পায় বড়ই অদ্ভুত সেই লোক, ফ্যাকাশে মুখ, চোখগুলো বড় বড়, দেখতে মোটেও সাধারণ মানুষের মতো মনে হচ্ছে না। জন কিছু করার আগেই সেই লোকটি সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়। এরপর ওরা সবাই বাড়ি ফিরে আসে আর জনকে বেশ চিন্তিত দেখায়, কেননা লাস্টের ইভেন্টের কোনো লোকেশনও সেই কাগজে দেওয়া ছিল না। পরের দিন সকালে জন ঘুম থেকে উঠে দেখতে পায় অ্যাভি কাগজে একটি ড্রয়িং করছে, আর এটা সেই চিত্র যেটা জন আর ডায়না লুসেন্ডার বাড়িতে পেয়েছিল। এখানে অ্যাভি একটি চরিত্রকে সূর্য বলে দাবি করছে, যেটা ধীরে ধীরে পৃথিবীর কাছে আসছে। তার মানে হলো এই ছবিতে সূর্যকে ইঙ্গিত করা হচ্ছে।
অনেক চিন্তা করে আচমকায় জন বুঝতে পারে যে কিছুদিন আগে সে রিসার্চ করেছিল পৃথিবীর দিকে একটি সোলার ফ্লেয়ার আসছে। যদিও সে সেটা প্রথমে গুরুত্ব দেয়নি, কিন্তু এবার সে তার অফিসে গিয়ে আরও বেশি রিসার্চ করা শুরু করে দেয়। সেখানে গিয়ে ফিলের সাথে সব কিছু খুলে বললে জানা যায় কিছুদিন বাদেই পৃথিবীতে সূর্যের তাণ্ডব নাচ চলবে। সূর্য থেকে একটি সুপার সোলার ফ্লেয়ার তখন বিকিরণ হবে। সোলার ফ্লেয়ার অর্থ হলো সূর্যের গরম একটি ফুলকি টাইপের কিছু, যার ভিতরে থাকবে একশো মাইক্রোটেসলার রেডিয়েশন, যা আমাদের পুরো পৃথিবীর ওজোন স্তরকে বিনষ্ট করে দেবে। ওজোন স্তর হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের একটি স্তর যা আমাদেরকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে প্রতিনিয়ত রক্ষা করে আসছে, যেটা নষ্ট হয়ে গেলে পৃথিবীর পুরো আগুনের গোলার মতন গরম হয়ে উঠবে আর চারিদিকে দাবানলের সৃষ্টি হবে। এই সব কিছু ডায়নাকে এসে জন বললে ডায়না ভয়ে কান্না করতে শুরু করে দেয়, কারণ ডায়না এতদিন ভাবতো ওর মা অর্থাৎ লুসেন্ডা বোধহয় মানসিকভাবে সমস্যাগ্রস্ত ছিল। লুসেন্ডা বলতো সে সবসময় ফিস ফিস শব্দ শুনতে পেত, কিন্তু কেউ কখনো তা পাত্তা দেয়নি, অথচ বেচারি আগে থেকেই সব ওয়ার্নিং দিয়ে যাচ্ছিল। জন ওর বাড়িতে আসলে দেখতে পায় ক্লেব একটি পৃষ্ঠায় কিছু সংখ্যা একাধারে লিখে যাচ্ছে ঠিক লুসেন্ডার মতো। জন রেগে মেগে এসে ক্লেবের লেখা থামিয়ে দেয় আর হঠাৎ জনের মনে পড়ে মিস টেইলর লুসেন্ডার হাত থেকে পৃষ্ঠাটি নিয়ে নিয়েছিল সবগুলো সংখ্যা লেখার আগেই। এই কারণেই তো মেয়েটি সেই অন্ধকার রুমে গিয়েও সেই লেখাগুলো শেষ করতে চেয়েছিল। হয়তো লুসেন্ডা মানব জাতিকে বাঁচানোর কোনো সংকেত দিয়ে গিয়েছিল সেই দরজার পিছনে। জন তাই তড়িঘড়ি করে সেই স্কুলে গিয়ে ওই দরজাটি নিয়ে আসে আর এটাকে পরিষ্কার করা শুরু করে দেয় সংখ্যাগুলো দেখার জন্য। অন্যদিকে ডায়না সব কিছু করতে চায় না, কারণ সে তার মেয়ে এবং ক্লেবকে বাঁচাতে চায়। তাই সে দূরে মাঠের নিচে একটি সেফ জায়গায় চলে যেতে চায়। সে কারণে ডায়না অ্যাবি আর ক্লেবকে নিয়ে একটি গাড়িতে উঠে রওনা দিয়ে দেয়। গাড়ি করে যাওয়ার সময় এরা দুজন ডায়নাকে বলতে থাকে সেই কালো কোট পরা লোকরা তাদের সাথে গোপনে ফিসফিস আওয়াজে কথা বলে। ডায়না এই বাচ্চা দুটোর কোনো কথার মানে বুঝতে পারে না আর কান্না করতে করতে গাড়ি চালায়। এদিকে জন দরজার সংখ্যাটি বের করতে সক্ষম হয়েছে আর এটা ডিকোড করে সে জানতে পেরেছে এটা একটি লোকেশন, আর এই লোকেশনটি হচ্ছে লুসেন্ডার বাড়ির ঠিকানায়, যেখান থেকে জন আর ডায়না কিছু সময় আগেই ঘুরে এসেছিল। জন ওর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে ডায়নাকে থামাতে, কারণ অন্য কোথাও যেয়ে আর কোনো লাভ নেই। সোলার ফ্লেয়ার এতটাই তীব্র হয় যে এটা সরাসরি পৃথিবীর কেন্দ্রে গিয়ে আঘাত করবে। অন্যদিকে দেখা যায় মাঝপথে ডায়নার গাড়ির তেল শেষ হয়ে গেলে সে একটি পেট্রোল পাম্পে গাড়ি দাঁড় করায় এবং তেল ভরতে থাকে। এদিকে তাদের ফোনে আর কোনো নেটওয়ার্ক নেই, ফলে জনকে তারা কলও দিতে পারছে না। পেট্রোল পাম্পের ভিতরে গিয়ে দেখতে পাওয়া যায় টিভিতে আচমকায় এক ব্রেকিং নিউজ চলছে। প্রেসিডেন্ট একটি জরুরি অবস্থা জারি করেছে আর সবাইকে নিকটস্থ কোনো আন্ডারগ্রাউন্ড বাংকার আশ্রয় নিতে বলছে, কারণ পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর সোলার ফ্লেয়ার। সকলে নিউজটি দেখে হুড়োহুড়ি শুরু করে দেয়। ইতিমধ্যে কেলাব তার বাবাকে একটি টেলিফোন বুথ থেকে কল দেয়, কিন্তু সে এই লোকেশনের ঠিকানাটি বলতে পারছিল না।
অন্যদিকে এবার ডায়ানাও জনকে কল দিয়ে এই পাম্পের লোকেশন দেয়, কিন্তু সে বলে আমি তোমার কথা মতো যেতে পারবো না, আমি আমার রাস্তায় গেলাম, যে করে হোক আমার মেয়েকে আমার বাঁচাতে হবে। কিন্তু ডায়ানা দোকান থেকে বেরিয়ে এসে দেখে তার গাড়িটি ওই কালো কোট পরা ব্যক্তিগুলো নিয়ে চলে গেছে, যেটার ভিতরে বসা ছিল অ্যাবি আর ক্লেব। ডায়ানা অন্য আরেকজনের গাড়ি চুরি করে নিয়ে সেই গাড়ির পিছনে রওনা দেয়, কিন্তু কিছু দূর যেতে না যেতেই ডায়ানার গাড়িটি অ্যাক্সিডেন্ট করে। জন সেখানে এসে হাজির হয় আর দেখতে পায় ডায়ানা না ফেরার দেশে চলে গিয়েছে। এরপর জন সোজা চলে আসে লুসেন্ডার বাড়িতে, কারণ শেষ লোকেশনটা এটাই দেওয়া ছিল। সেখানে এসে ডায়নার গাড়িকেও সে বাইরে দেখতে পায়। ভিতরে গিয়ে জন ক্লেবকে খুঁজতে থাকে এবং কিছুক্ষণ পর ক্লেব হাতে একটি খরগোশ নিয়ে উপস্থিত হয় জনের সামনে। জন ক্লেবকে দেখে স্বস্তি ফিরে পায়। আমরা এখানে অ্যাভিকেও দেখতে পাই একটি খরগোশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর সেখানে হাজির হয় ওই কালো কোট পরিহিত মানুষগুলো, যাদেরকে উইসপার বলা হয়। দেখতে আগেই বলেছি বেশ অদ্ভুত, উচ্চতাও বেশি সাধারণ মানুষের তুলনায়। জন এদেরকে কিছু বলতে যাবে, কিন্তু ক্লেব ওকে থামিয়ে দিয়ে বলে এরা ভালো লোক, তারা কোনো ক্ষতি করার জন্য এখানে আসেনি, বরং সাহায্য করার জন্য এসেছে। তারা বলছে এদের সাথে করে আমাকে ও অ্যাভিকে নিয়ে যাবে। এরপর সেখানে বিশাল বড় একটি স্পেসশিপ আকাশে ভেসে ওঠে। জন এটা দেখে আশ্চর্য হয়ে যায়। আসলে এই উইসপার লোকগুলো ছিল ভিন গ্রহের প্রাণী অ্যালিয়েন। তাদের এখানে আসার উদ্দেশ্যই ছিল ক্লেব আর অ্যাভিকে নিয়ে যাওয়ার জন্য। ক্লেব তার বাবাকে সঙ্গে নিতে চায়, কিন্তু উইসপাররা বলে শুধুমাত্র তারাই যেতে পারবে যারা আমাদের কথা শুনতে পায়। তোমাদের দিয়ে আবারও নতুন করে প্রাণের সঞ্চার করা হবে, কিন্তু সেটা ভিন গ্রহে। জনও সব বুঝতে পারে যে ক্লেব আর অ্যাভিরই শুধু তাদের সাথে যাওয়ার অনুমতি আছে। তাই জন ক্লেবকে একটি অতি আবেগঘন মুহূর্ত দিয়ে শেষ বিদায় জানিয়ে দেয় আর এই স্পেসশিপে পাঠিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই এমন স্পেসশিপ আরও অনেকগুলো পৃথিবী থেকে বেরিয়ে যাচ্ছে। আসলে পুরো পৃথিবী থেকে স্পেশাল বাছাই করা কিছু বাচ্চাদের এভাবে নিয়ে যাওয়া হয়েছে তাদের সঙ্গে। শুধু এই স্পেশাল বাচ্চারাই তাদের কথা শুনতে পেত, আর তার মধ্যে একজন ছিল লুসেন্ডা। এলিয়ানগুলো পৃথিবীর শেষ পরিণতি আগে থেকেই জানতো, যে কারণে এই স্পেশাল বাচ্চাগুলোকে তারা নিয়ে গেল তাদের সাথে। জন সেখানে স্পেসশিপে তার ছেলেকে উঠতে দেখতে দেখতে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। সকালে হুঁশ ফিরলে দেখতে পায় প্রলয় শুরু হয়ে গেছে, চারিদিক হলুদ বর্ণ ধারণ করেছে, কেউ কোনো আইন কানুন মানছে না, প্রাণ বাঁচাতে যে যার মতন করে চেষ্টা করছে। জন অবশেষে তার বাবার কাছে যায়। এই অন্তিম সময়ে রাগ অভিমান করে আর কী লাভ, তাই জন তার বাবার সাথে শেষমেশ একটি সুন্দর মুহূর্ত কাটায়। পুরো পরিবার একে অপরকে জড়িয়ে ধরে আর আমরা দেখতে পাই সবুজ গাছপালায় ভরপুর এই সুন্দর পৃথিবী শেষ হয়ে যাচ্ছে। বড় বড় অট্টালিকা, পাহাড়, পর্বত, সমুদ্র সব নিঃশেষ হয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যেই বিশাল এই পৃথিবীটি ধুলোয় মিশে গেল। অন্যদিকে মুভির শেষ দৃশ্যে আমাদেরকে দেখানো হয় ক্লেব আর অ্যাভিকে নতুন একটি গ্রহে নামিয়ে দিয়েছে সেই এলিয়েনরা। এখানে আমরা ট্রি অফ লাইফ দেখতে পাই। এলিয়েনরা এদের দুজনকে এখানে ছেড়ে দিয়ে মানবজাতিকে একটি দ্বিতীয় সুযোগ দিল আবারও বসতি গড়ে তোলার জন্য। এখন দুজন এখানে নতুন করে আরও প্রাণের সৃষ্টি করবে, এদের বংশ বিস্তার করবে।
আর তাদের সাথে নিয়ে আসা খরগোশ দুটিও পুরুষ এবং মহিলা ছিল, যারাও বংশবিস্তার ঘটাবে ধীরে ধীরে। আর এই সিনের মধ্য দিয়ে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এক্সপ্লেইনটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক ও নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। ধন্যবাদ।